আসসালামু আলাইকুম। আজকে আমি একটু রেডি হচ্ছি, আমাদের একটা ইনভিটেশন আছে আন্টিদের বাড়িতে।
আমাদের গতকালকে যাওয়ার কথা, বাট আনফরচুনেটলি আমার যাওয়া হয় নাই।
তো আমি ভাবলাম যে আজকেও যাব না, পরে কাজিনরা কল দিয়ে অনেক রিকোয়েস্ট করতেছে যাওয়ার জন্য। অ্যান্ড then আমারও মুড চেঞ্জ হলো, ওইখানে কাজিনদের সাথে দেখা হবে, সবাই একসাথে হবো আমরা।
আমি যাওয়ার জন্য তাড়াহুড়ো করে প্রিপারেশন নিচ্ছি। তো আমি একটা হোয়াইট কালার প্যান্টের সাথে গ্রিন কালার হাফ স্লিভ একটা শার্ট পরলাম।
এখন যেহেতু খুব গরম, তাই আমি হাফ স্লিভ শার্টটা চুজ করলাম। এনিওয়ে, সাথে আমি হোয়াইট কনভার্স করলাম। এরপরে
নিজেকে একটু আয়নায় দেখলাম অ্যান্ড ফাইনালি পারফিউম দিয়ে আমি বেরিয়ে গেলাম। বাইরে ক্লিপগুলো আমি নিতে পারি নাই।
এরপর আন্টিদের বাড়িতে গিয়ে কিছু খাবারের ভিডিও ক্লিপ নিলাম। টু বি অনেস্ট, খাবারটা অনেক মজার ছিল এবং অনেক আইটেম ছিল খাবারের। তো আমরা খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করে সব কাজিনরা মিলে ঘুরতে বের হলাম। ওইখানকার ওয়েদার প্লাস ভিউটা অনেক সুন্দর ছিল। এটার পাশে বড় একটা পুকুর আছে, পুকুরের পানিটা অনেক নিট অ্যান্ড ক্লিন, একদম চকচকে। এরপর আমি কিছুক্ষণ হাঁটাহাঁটির ভিডিও করলাম। বাই the way, একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই ফার্স্ট টাইম কোনো ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। So if I make any mistake, please don't judge. Okay, and then আমরা সব কাজিনরা মিলে অনেক ছবি টবি তুললাম। ছবি তুলে বাড়ির দিকে ব্যাক করব। বাড়ির দিকে যাওয়ার পথে দেখলাম আমার এক কাজিন জাল ফেলে মাছ ধরতেছে। ওই দিন উনি খুব আশা নিয়ে জালটা ফেললো, বাট আনফর্চুনেটলি উনি কোনো মাছ পায় নাই। এরপর আমরা হতাশ হয়ে বাড়িতে ফিরে গেলাম। তো বাড়িতে গিয়ে দেখি সবাই আমাদের জন্য ডাব নিয়ে ওয়েট করতেছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে খুব টায়ার্ড, এখন ডাবের পানি খেয়ে একটু এনার্জি পেলাম। ডাবের পানি খাওয়ার পর এরপরে ডাবের একটা শ্বাস থাকে, ডাবের এই শ্বাসটা আমার কাছে অনেক মজা লাগে। ডাব খাওয়ার পর সবার সাথে অনেকক্ষণ কথাবার্তা হলো। এরপর সন্ধ্যার একটু আগে আমরা আমাদের বাড়িতে আসার জন্য প্রিপারেশন নিচ্ছি।
Guys, no more today. See you in the next video.